আর আনন্দে তো থাকতেই হবে, তবেই না আমরা সুস্থ থাকবো। সচেতনতা যেটাই বলুন না কেন, মানুষের মধ্যে গড়ে তুলতে গেলে যদি পারেন এই ব্লগটিকে অবশ্যই শেয়ার করুন, যাতে বাজে অভিজ্ঞতা হলো। নমস্কার, আশা করি প্রত্যেকে ভালো আছেন, আনন্দে আছেন, Tusi Rit Snigdha ব্লগের সাথে আছেন। আর আনন্দে তো থাকতেই হবে, তবেই না আমরা সুস্থ থাকবো। আর এই যে সকালে জলখাবারে রেডি করে নিয়েছি লুচি, আর সঙ্গে থাকবে সাদা আলুর তরকারি আর চা। যদিও গরম, তবুও বাঙালি এই সকালে সাদা আলুর তরকারি আর সঙ্গে লুচি পেলে আর কিছু চাই না। তাই আজকে আমরা এটাই বানিয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি খেয়ে নিতে হবে, তার কারণ আজকে একটু থানায় যেতে হবে। আমাদের ব্যাংকের একটা অ্যাকাউন্ট বই হারিয়ে গিয়েছে, তো সেই জন্য একটা জেনারেল ডায়েরি করতে আজকে থানায় যাচ্ছি। তাহলে চলুন খাওয়া দাওয়া করে নিই। ও তো খেয়ে রেডি হয়ে গেছে, একটু বেরিয়েছে, আমরা ততক্ষণে খাওয়া দাওয়া করে নিই মা আর আমি। এই যে রেডি হয়ে গেছে আমাদের জলখাবার, এবার চাটা ঢেলে নিলেই ব্যাস খেতে বসে যাব। চাটা কাপে ঢেলে নেওয়া হয়ে গেছে, এবার যাই খেয়ে নিই। এই যে মাকে খেতে দিয়ে দিলাম, এবার আমিও খেয়ে নিই। এই জলখাবারের সাথে একটা মিষ্টি হলে ব্যাপারটা বেশ আরও জমে যেত, তবে মিষ্টিটা যতটা পারি একটু দূরেই রাখি। এই যে এক টুকরো লুচির সাথে একটু কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সাদা আলুর তরকারি, ও দারুণ হয়েছে জানেন, খুব সুন্দর লাগছে কিন্তু খেতে। আর এই তরকারিটা আমার মা খুব ভালো করে। দাঁড়ান আর একটা টুকরো নিই। হুম, সত্যিই খুব সুন্দর, আপনাদের দিতে পারছি না বলে খুব আফসোস লাগছে। আর এই যে মা, আজকে ক্যামেরায় পেয়েছি, না হলে তো সামনে আসতে চায় না। যাকগে আজকে পাওয়া গেল, একটু দেখিয়ে দিলাম আপনাদেরকেও। আর এই যে টিফিন করা আমাদের হয়ে গেছে, চলুন চাটা খেয়ে এবার আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে নিই। মা থাকবে বাড়িতে, আমি বেরোবো। আর এই যে আমরা টিফিন করে নিয়ে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন থানার উদ্দেশ্যে। বসে আছি টোটোতে, যা গরম আর পারা যাচ্ছে না, তবুও যেতে তো হবেই। যাই একটা জেনারেল ডায়েরি করে নিয়ে সেটা ব্যাংকে দেখালে ব্যাংক থেকে আবার একটা নতুন বই আমাদের দিয়ে দেবে। আর এই যে থানা থেকে বেরিয়ে পড়েছি আমরা, দাঁড়িয়ে আছি অপোজিট সাইডে একটা টোটো ধরে বাড়ি যাওয়ার জন্য। থানাতে আজকে একটা বাজে অভিজ্ঞতা হলো, সেটা বাড়ি গিয়ে আপনাদের বলছি। আর এই যে বাড়িতে চলে এসেছি, এসে এই যে রান্নাঘরে ঢুকে পড়েছি। মা কিছুটা রান্না করে রেখেছে, এবার বাকি রান্নাটুকু একটু সাতলে নিলেই হয়ে যাবে। সাতলাবো মানে ডাল সাতলে নিতে হবে। এই যে ডালের জন্য ফোড়ন দিয়ে দিয়েছি, ডালটা মা আম দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছে। এবার এই আম ডালটা খালি সাতলে নেব।
তো আপনাদের তো তখন বললাম যে থানায় প্রায় আমাদের ঘন্টাখানেক দেরি হয়ে গেছে, আর সেই সঙ্গে একটা বাজে অভিজ্ঞতাও হয়েছে। তো সেইটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নিই কী হলো ব্যাপারটা। তো আমরা থানায় অনেকক্ষণই বসে রয়েছি দরখাস্তটা জমা দিয়ে। তো দেখছি ওরা একজন মহিলাকে নিয়ে খুবই ব্যস্ত হয়ে পড়েছে। অনেকক্ষণ দেখছি, দেখে দেখে কীরকম যেন লাগলো। তো আমরা না থাকতে পেরে জিজ্ঞাসা করলাম কি হয়েছে ব্যাপারটা, উনি কি হারিয়ে গেছেন? তো ওদের কাছ থেকে যেটা শুনলাম, শুনে মানে মাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা। তো আপনাদেরকে সেই কথাটাই বলছি। এই ভদ্রমহিলা কোনোভাবে হারিয়ে গেছেন এবং ঘটনাচক্রে আমাদের এই কাছাকাছি থানাতে এসে জমা পড়েছেন। তো ভদ্রমহিলা ওনার বাড়ির ঠিকানা এবং ফোন নাম্বার দুটোই দিয়েছেন। এখানে থানা থেকে ওনাদের বাড়িতে যোগাযোগ করা হলে ওনারা প্রথম দিকে ফোন তুলেছেন, সম্ভবত স্বীকারও করেছেন যে এই ঘটনাটা ঘটেছে। তারপর এখানে থানা থেকে ওনাদেরকে অনেক আসতে বলা হয়, কিন্তু ওনারা কেউ আসেননি। তারপর যখন বারবার যোগাযোগ করা হয়, প্রথম দিকে ফোন তোলেনি, তারপরে আবার ফোনের সুইচ পর্যন্ত অফ করে দিয়েছে। একবার ভাবতে পারছেন আমরা কোন সমাজে বসবাস করছি, আর এখানে মহিলাদের নিরাপত্তাই বা কতটুকু? এবার ভেবে দেখুন এইভাবে কতগুলো দিন কাটানোর পর ওই মহিলার ওপরে কিভাবে চাপ পড়ছে। আর এদিকে কথা বলে জানতে পারলাম মহিলার মধ্যে কোনো মেন্টাল ডিস্টারবেন্সও নেই বা এরকম ধরনের কোনো সমস্যাও নেই। তাহলে একটা পরিবার থেকে তাদের বাড়ির গৃহবধূকেই সম্ভবত যদি এইভাবে ফেলে দেওয়া হয়, তাহলে বাদবাকি সমাজের মহিলারাও হয়তো এইভাবে কত কষ্টে রয়েছে। আর জানতে পারলাম ওই মহিলা আজকে প্রায় পাঁচ ছ দিন এইভাবেই থানাতে রয়েছে। থানা থেকেই ওনার সব কিছু দায়িত্ব এই মুহূর্তে নেওয়া চলেছে। কিন্তু একবার ভাবুন তো এই মহিলার ভবিষ্যৎ কী হবে, আর বাড়িতে উনি এতদিন কতটা কষ্ট করেই বা ছিলেন। আর ওই মহিলাকে তার পরিবারের কাছে কিভাবে ফেরত পাঠানো যায় তার জন্য যা যা আইনি কাজ রয়েছে সেগুলো থানাতে কমপ্লিট করা হচ্ছে বলেই আরও আমাদের আজকে এতটা দেরি হলো। আর ওই মহিলার চোখে মুখের দিকে তাকানো যাচ্ছে না, উনি এতটাই কষ্টে রয়েছেন। তবে যেটা দেখলাম ওই ভদ্রমহিলাকে সঙ্গে নিয়ে ওনার লোকাল থানার সঙ্গে যোগাযোগ করে ওই মহিলাকে নিয়ে ওনার বাড়িতে যাওয়ার এই থানা থেকে ব্যবস্থা করা হয়েছে। তবে ওই মহিলার বাড়ি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে নয়, আমাদেরই পার্শ্ববর্তী একটা রাজ্যে। আমি এই নামটা বললাম না। আর এই যে আমাদের দুপুরের খাবার রেডি হয়ে গেছে, ভাত, আলু সেদ্ধ, করলার পকোড়া, ডিম সেদ্ধ আর টকের ডাল। এই পরিস্থিতি সম্পর্কে আপনাদের মতামতটাও অবশ্য করেই জানাবেন। আর এই যে সন্ধ্যাবেলা চলে এসেছি রান্নাঘরে, একটু ভালো কিছু রান্না করবো জানেন। সব কিছু দেখে মনটা এতটাই খারাপ যে খুবই কষ্ট লাগছে, কিন্তু সব কিছু কষ্টের মধ্যেও তো আমাদের ভালো থাকতে হবে, সুস্থ থাকতে হবে। আর সুস্থ বা ভালো থাকতে গেলে সবার আগে আনন্দে থাকতে হবে। আর সহজেই আনন্দ এনে দিতে পারে একটু পেট পুজো ভালো। তো তার জন্য একটু রাত্রি ব্যবস্থা করে নিচ্ছি হালিম। তার জন্য প্রথমে এই যে অনেকগুলো রকমের ডাল নিয়ে নিয়েছি।
অনেক রকমের ডাল বলতে মুসুর ডাল, মুগের ডাল, মটর ডাল, ছোলার ডাল, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি অল্প করে গোবিন্দভোগ চাল, আর গমের বদলে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণ ডালিয়া। আর এই যে গরম জল করে ওতে দিয়ে তার সঙ্গে মাংস আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ করতে প্রথমে বসিয়ে দিচ্ছি। এই যে সব কিছু একসঙ্গে নিয়ে নিয়েছি। এবার এই যে কুকারটা বসিয়ে দিলাম, এবার এটা সিদ্ধ হতে থাক, আর আমি অন্যান্য কাজগুলো ততক্ষণ সেরে নিই। এই গরমের মধ্যে আমার আজকে একদমই হালিম করার ইচ্ছা ছিল না, কিন্তু বাবু যেহেতু বলল যে একটু হালিম করো, হালিম খাওয়া যাক আজকে, তো এই জন্যই হালিমটা বসালাম। আর এদিকে হালিমের ওপরে যে তেল, তারপরে বেরেস্তা, এগুলো সব দেওয়া হয়, সেগুলো আমি একে একে তৈরি করে নিচ্ছি। এই যে প্রথমে কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটা শুকনো লঙ্কা দিলাম, আর তার সঙ্গে কিছু পেঁয়াজ দিয়ে বেরেস্তা বানিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, ওটাকে তুলে নিলাম। নিয়ে এবার ওই কড়ার তেলের মধ্যেই একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, যাতে তেলের কালারটা খুব ভালো আসে। আর এই যে ছটা সিটি খেয়ে একেবারেই নরম হয়ে গেছে হালিম। তো চলুন এটাকে আগে ভালো করে ঘেটে নিই। আমি ক্যামেরাটা ততক্ষণ একটু রাখি, একা হাতে পারা যাবে না। আর এই সমস্ত চাল ডালের উপকরণটা আমি প্রত্যেকবারই আগে একটু ঘেটে নিই, কারণ সমস্তটাই কড়াতে দিয়ে করা যায় না। অ্যাকচুয়ালি তো যেভাবে হয় সেভাবে তো এখানে সম্ভব নয়, তাই এইভাবেই আমি করি। আর এদিকে কড়াতে তেল গরম করে তাতে একটু লঙ্কা, রসুন আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে আর সঙ্গে একটু গরম মশলা দিয়ে ভেজে নিয়ে, আর এই যে ডাল বাটাটা, ডাল বাটা নয়, ডাল সিদ্ধটা দিয়ে দিলাম। এই ডাল সিদ্ধটা দিয়ে ভালো করে এটা নাড়তে থাকি। নাড়তে তো হবেই, হালিমকে যত ভালো করে নাড়বো তত ভালো টেস্ট হবে। আর এই যে হাতা দিয়ে কড়ার মধ্যে আমি এটাকে দলে দলে রান্না করে নিচ্ছি। আর এই যে দেখুন হালিমের মধ্যে যে একটা আঠালো আঠালো ব্যাপার সেটা চলে এসেছে। তো আর একটু নাড়াচাড়া করে নিই, তারপরে রেডি হয়ে যাবে আমাদের হালিম। আর এদিকে বাবু বাড়ি আসার সময় তন্দুরি রুটি কিনে নিয়ে চলে এসেছে, তাই তন্দুরি রুটির সাথে হালিম আজকে রাত্রির খাবারটা দারুণ জমে যাবে। এই যে একেবারেই প্রায় রেডি হয়ে গেছে। এবার সব শেষে একটু বিরিয়ানি মশলার গুঁড়ো আর সঙ্গে একটু সামান্য পরিমাণ কেওড়া জল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আরেকটু নাড়াচাড়া হয়ে গেলেই ব্যাস রেডি। ডাল সিদ্ধটা ঘাটা হওয়ার সময় তখন ওর সাথে অল্প করে মাংস ঘেটে দিয়েছিলাম, এবার একটু গোটা গোটা এর মধ্যে রেখে দিলাম। চলুন রেডি, এবার থালায় বেড়ে নিই। তন্দুরি রুটির সাথে এই হালিম দারুণ লাগবে খেতে। ব্লগটি কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন এবং ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর সঙ্গে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই যে বাটিতে তোলা হয়ে গেছে হালিম, এবার এর মধ্যে বাদ বাকি সব জিনিসগুলো ওপর থেকে যেগুলো দেওয়ার দিয়ে দিচ্ছি। প্রথমে এই যে তেলটা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর তার সঙ্গে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তা, আর সঙ্গে অবশ্যই লেবুর রস, কারণ এইগুলো ছাড়া হালিম খেতে একদমই ভালো লাগে না। তো চলুন একে একে রেডি করে নিই, আমরা খাওয়া দাওয়া করি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আনন্দে থাকবেন, কারণ সুস্থ থাকতে গেলে আনন্দে থাকতেই হবে। তাহলে আজকের মতো টাটা, বাই, দেখা হচ্ছে পরের একটি ব্লগে।
আর একটা ছোট্ট রিকোয়েস্ট আপনাদের কাছে, আজ সকালবেলা যে অভিজ্ঞতার কথা আপনাদের কাছে শেয়ার করলাম, এই ঘটনার একটা ছোট্ট প্রতিবাদ বা সচেতনতা যেটাই বলুন না কেন মানুষের মধ্যে গড়ে তুলতে গেলে যদি পারেন এই ব্লগটিকে অবশ্যই শেয়ার করুন, যাতে করে মানুষের মধ্যে অল্প হলেও সচেতনতা জেগে ওঠে, বিশেষ করে মেয়েদের মধ্যে। তাহলে আজকের মতো টাটা, বাই।